ক্রয় মূল্য বিক্রয় মূল্যের ৮/৫ হলে শতকরা কত লাভ হবে? তোমরা এখানে একটা জিনিস খেয়াল রাখবা যে কত লাভ, যখন লাভ হবে তখন আমরা ছোট সংখ্যাটাকে ক্রয় মূল্য ধরবো, তার মানে এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য, এটা হচ্ছে বিক্রয় মূল্য। এভাবে যে কোনো অঙ্ক এইরকম টাইপের যে কোনো অঙ্কই আমরা এইভাবে করব, আর ক্ষতি হলে তার বিপরীতটা। তাহলে আমি বললাম, তাহলে এখন তোমরা খেয়াল করো, ক্রয় মূল্য না, আগে বিক্রয় মূল্যটা লিখি আমরা। বিক্রয় মূল্য ৮ টাকা, ক্রয় মূল্য ৪ টাকা, তার মানে লাভ হয় কয় টাকা? ৪ টাকা। তাহলে আমার যে এই ৪ টাকা লাভ হয়, এখানে বলা হয়েছে শতকরা কত লাভ হয়, তাহলে ৪ টাকা যে লাভ হয়, আমাদের ক্রয় মূল্য কত টাকা ছিল? ৪ টাকা, সরি, এখানে হচ্ছে ৫ টাকা, ৫ ৬ ৭ ৮, ৩ টাকা হবে এখানে, দুঃখিত। তাহলে আমাদের ৫ টাকায়, ৫ টাকা ছিল ক্রয় মূল্য, তা ৫ টাকায় লাভ হয় কয় টাকা? এই ৩ টাকা। ১ টাকায় লাভ হয় কম, কম হলে ভাগ, শতকরা মানে ১০০, ১০০ টাকায় লাভ হবে বেশি, তাহলে গুণন ১০০, নিচে হচ্ছে ৫, ২০, ৬০ টাকা। এটাই হবে উত্তর।